আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দূর বা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, সারা দেশের মানুষের মন খারাপ, কারণ একটি সন্তান তার মায়ের কাছে যে কি অমূল্য রত্ন, সেটা শুধু একজন মাই জানে। এর ব্যাখ্যা করা সম্ভব নয়। নিজের ছেলের বেডরুমটা গুছিয়ে দিচ্ছি আর ভাবছি, পৃথিবীর বুকে যেসব মা আছে সবাই তো তার বাচ্চার এইভাবে যত্ন করে। যেসব মাদের এই গতদিনের ভয়াবহ দুর্ঘটনায় কোল খালি হয়েছে, যেসব বাচ্চারা আহত হয়েছে, তাদের মানসিক অবস্থা, তাদের কষ্ট একমাত্র বুঝতে পারেন একজন মা। মা হওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা কিন্তু মা ছাড়া কেউ বোঝেন না। সবাই দোয়া করি সেই সব বাচ্চাগুলো যেন সুস্থ হয়ে ওঠে যারা আহত হয়ে হসপিটালে কাতরাচ্ছে। এরকম কষ্ট, এরকম দুঃখ যেন পৃথিবীতে আর কোনো মাকে ছুঁতে না পারে, আর কোনো মায়ের কোল যেন খালি না হয়, সেই দোয়াই করব আমরা সবাই। তো দর্শক, সকালবেলা বিছানা গুছিয়ে নিয়ে একটু নাস্তা তৈরি করছি। আপনাদের ভাইয়ার জন্য রুটি করব, ডিম পোস্ট করব, ও নাস্তা খেয়ে চলে যাবে। তারপর ছেলের নাস্তাটাও এই হাতেই তৈরি করে নিব। ছেলের জন্য তৈরি করব পরোটা, কারণ আমার ছেলেটা তো রুটি খায় না, পরোটা খায়, তাই ওর জন্য ওর পরোটা তৈরি করে নিব। আসলে মনটা ভালো নেই, খুবই খারাপ, ভয়েস ওভার করতে যেয়ে খুবই কষ্ট লাগছে। গতকালকে যে মনটা খারাপ ছিল, বারবার ফেসবুক, এই ইউটিউব সব জায়গায় দেখছি আমার প্রত্যেকটা আপু ভাইয়ারা সবাই সবাই অনেক কষ্টের কথাবার্তা বলছে। সত্যি খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, এই যে রুটি কিন্তু হয়ে গিয়েছে। এবার ছেলের নাস্তাও কিন্তু রেডি করে নিয়েছি, অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। এখন শুধু ট্রেতে উঠিয়ে দিচ্ছি। ওকে আজকে নাস্তায় দিলাম একটা মিষ্টি, ডিম ভাজি আর পরোটা। এটা দিয়ে ও সকালে খেয়ে নিবে। তারপর ওর জন্য এক কাপ চা বানাবো, আর চাটা তৈরি করে দিলে ওর নাস্তাটা শেষ হয়ে যাবে। এরপর চলে যাব রান্না বান্না করতে। তো আজকে খুব হালকা পাতলা রান্না করব দুপুরবেলায়, বেশি ভারী কিছু করব না। তা আজকে রান্না করব মাছের তরকারি। তো আর গতকালকে ডাউল ছিল, সেই ডাউলটা একটু হালকা টক টক হয়ে গিয়েছে, তো আমি সেই ডাউলটা এইভাবে শুকনা করে নিলাম, কারণ যদি ফেলে দিই তাহলে তো এটা নষ্ট হবে। ফেলে না দিয়ে শুকনা করে নিলাম, খেতে মজা লাগবে। আর এখানে আলু বেগুন দিয়ে হাতে মাখিয়ে ট্যাংরা মাছ বসিয়ে দিয়েছি। ট্যাংরা মাছগুলো বেশ বড় বড় ছিল, তো এই ট্যাংরা মাছগুলো একটু গা মাখা গা মাখা করে হালকা ঝোল রেখে রান্না করব।
কারণ এইভাবে রান্না করলে এটা খেতে ভীষণ মজা লাগে। এই যে দেখুন, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আর ফ্রোজেন করা টমেটো ছিল, সেটাও দিয়ে দিয়েছি। আর ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি, দিয়েছি ভাজা জিরার গুঁড়া নামানোর আগে। আমি এইভাবেই এটা রান্না করি, আর ধনার পাতা দিলে আরও মজা হতো, যেহেতু আমার ঘরে ধনিয়া পাতা নেই তাই দিতে পারিনি। এখন রান্নাটা করে রেডি করে রেখে চলে যাচ্ছি। আপনাদের ভাইয়া কিছু খাবার এনেছে, তো দুপুরে যেহেতু ওগুলো খাওয়া হয়েছে তাই আপনাদের ভাইয়া আবার এই যে ছেলের জন্য কফি এনেছে, তারপরে এই যে দেখছেন গ্রিল এনেছে আর তন্দুর রুটি এনেছে। তো এটা সন্ধ্যার নাস্তা, যেহেতু দুপুরবেলা মাছ দিয়ে খাওয়া হয়েছে, আমার ছেলেটা মাছ খেতে পারে না, তাই সন্ধ্যার সময় সে এগুলো এনেছে। তো এগুলো সন্ধ্যায় খেয়ে নিচ্ছে। তো রাতে তো আর মনে হয় না কেউ খাবে, এটা দিয়েই হয়ে গেল শেষ। তো সেগুলো আমি বেড়ে দিচ্ছি ওদেরকে। তা আমি তো সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস কিছুই খাই না, ওরা দুজন খাবে বাবা ছেলে, তো ওদের দুজনের জন্য দুই গ্লাস বেড়ে দিব। আর আমি শুধু এই যে গ্রিল আর তন্দুরটাই খাবো। তা আমাদের এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, কারণ অন্য কিছুর চাইতে এই খাবারটা আপনাদের ভাইয়াও পছন্দ করে, আমিও পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, তাই এটাই বেশিরভাগ আনা হয়। আবার মাঝে মাঝে আমি ঘরে নিজেও তৈরি করি, ঘরেরটাও সুস্বাদু হয়, বাইরেরটাও ভালো লাগে খেতে। তা এখন ওদের দুজনকে খাবারটা বেড়ে দিচ্ছি, বেড়ে দিয়ে তারপর আমি অন্য কাজে চলে যাব। তো এইখানে এই যে দেখতে পাচ্ছেন এই সস, এই সসগুলো কিন্তু খুবই মজা লাগে খেতে। এই সসগুলো অনেকগুলো নিয়ে এসেছে, আর এই সস দিয়ে এই মাংস দিয়ে খেতে ভীষণ ভীষণ মজা লাগে। তো খাবারগুলো খেয়ে নিচ্ছি। খেয়ে নেওয়ার পরে আমি এই এই ভিডিওটা ছিল আমার গত দিনের, গত দিনের ছাদে গিয়েছিলাম। তো ছাদে যাওয়ার পরে এই যে দেখুন পেয়ারা, আমার ছেলে পেয়ারাগুলো উঠাবে আর একটা মালটা উঠাবে, কারণ মালটা কেমন হয়েছে তা জানি না, তাই পেয়ারা আর মালটাটা উঠিয়ে নিলাম। এই যে দেখুন মালটা, একটা মালটা ছিঁড়ে নেব। তো ছেঁড়ার পর দেখলাম হ্যাঁ ভালোই হয়েছে, শুধু মালটাটা একটু তিতা তিতা, কেন বুঝলাম না। যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো মালটা কেটে নিলাম, এই যে দেখুন। তো খেতে ভালোই লেগেছে, শুধু একটু তিতা। তা এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।